আমা এবারে
হুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আহ, প্রথম লাইক দেওয়ার জন্য। মজিদ ভাই আসসালামু আলাইকুম। মজিদ ভাই কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ। বাবারে, কত রকমের আইডি। বন্ধু খিদা লাগছে, এসব পেট ভরে খাই। কি সুন্দর আইডি নামটা, বাবা। আপনার সময় এখন দিলে কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ মাহফুজ ভাই, হ্যাঁ আমি ভালো আছি। কি অবস্থা আপনার? মজিদ ভাই কি খবর, কেমন আছেন? কোথায় গেছো? হ্যাঁ, চিনতে পারছি তো। কি? To like comment. হ্যাঁ মজিদ ভাই, অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা মজিদ ভাই, বৃষ্টি কেমন পড়তেছে? হ্যাঁ আফি, কই রে, কি করতেছো তুমি?
কি বলছি না একটু।
রেস্ট তো নিচ্ছ, এদিকে আসো।
কি?
এটা বন্ধ করো, লাইট ফ্যানটা দুটোই অফ করে দাও। এমনিতে ভালো লাগতেছে। ওহ, ওরে বাবা, কি বৃষ্টি যে পড়ছে আজকে। আমাকে চিনতে পেরে গেছেন, আলহামদুলিল্লাহ বেশি ভালো। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন এটাই দোয়া করি। মজিদ ভাই, আপনাদের আপনাদের ওদিকে বৃষ্টি কেমন পড়ছে? কি অবস্থা মজিদ ভাই, কি খবর বলেন? আপনাদের ওদিকে বৃষ্টি পড়ছে?
পাঁচ দিন আছে
পাঁচ দিনের মধ্যে রান বেশি
দুইবার করে না, প্রত্যেক বল তিনবার করে
কত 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 রান
সতেরোটা ত্রিশ মিনিট বাংলাদেশ সময় এখন। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা তিরিশ হয়ে গেছে।
নব্বই
নব্বই ওভার
সময় কোন দিকে চলে যায় কেউ বলতে পারে না, ঠিক না?
যে দলে খেলে প্রত্যেক দল নব্বই ওভার
সময় ঠিকই আপন গতিতে চলে যাচ্ছে।
এগারো দলে
মানে মানে প্রত্যেক দল হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট
প্রত্যেক দল তুমি বুঝো না, মানে মাঠে নব্বই ওভার খেলা হয় তারপর যে দল থাকতেছে
যে দল ব্যাটিং মানে যে দল বল করবে সে
হুম যারা ধরো তোমার যদি তুমি যদি ব্যাটিং এ থাকো তো ব্যাটিং করবে, এটা আম্পায়াররা
গতকালকে আমার এখানে নেট ছিল না, বুঝছেন? গতকালকে না, পরশুদিন, পরশুদিন কালকে সারাদিন ছিল না।
এটা নাম হচ্ছে এটা তাড়াহুড়ো করে করে ঠেকানো, বাজে খেলা, তাড়াহুড়ো করে মারি আউট হয়ে এটা।
নেটটা না থাকলেই মনে হয় ভালোই হতো, বুঝছেন মজিদ ভাই? নেট না থাকলেই ভালো,
এটা তো বড় অভ্যাস।
হ্যাঁ, এটা এক ওভারে এক রান নিতে
নেটটা না থাকলে ভালো।
ওভার।
নব্বই
হ্যাঁ, নব্বই ওভারে তো মানুষ আউট না হলে তো তোমার কেউ আউট পরের দিন আর দিবে।
নেটটা এসে ভুল করছে, না আসলেই ভালো হতো। লাইভ অনুষ্ঠান চালু করা মোবাইলের রিংটোন বন্ধ করে দেন।
এখন যদি প্রত্যেক ওভারে যদি এক রান করিয়ে দল নব্বই ওভারে নব্বই রান,
লাইভ অনুষ্ঠান চালু করা মোবাইলের রিংটোন, রিংটোন রিংটোন
বিশ বলই করলে একশো।
কেন? আমার রিংটোন তো বন্ধ। মোবাইল রিসিভ করা হবে না। না না, মোবাইল আমার এখানে ফোন আসে নাই তো
এদের লাঞ্চ টাইম আছে না?
মজিদ ভাই, আমার এখানে ফোন আসে নাই।
লাঞ্চ টাইম আছে, তারপরে টি টাইম আছে।
আমার এখানে কই ফোন আসে নাই তো। বলছিলাম বৃষ্টি পড়ছে আপনাদের ওদিকে? আমাদের তো কি অবস্থা, সেই সকাল থেকে টানা বৃষ্টি তো পড়ছে পড়ছে।
এই আর ক্লাস।